নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের বিউলির ডাল কিভাবে বানাই সেটা দেখাবো। আজকের বিউলির ডালের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই বিউলির ডালটা কিভাবে বানাচ্ছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব প্রথমে বিউলির ডাল। এখানে কিন্তু বেশ কিছুটা বিউলির ডাল আমি এখানে রেখে দিয়েছিলাম, সেই বিউলির ডালটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে বিউলির ডালটাকে প্রথমে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব। ডালটা কিন্তু এখানে প্রথমে হালকা করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু একটু সেই সময় আপনারা গ্যাসটাকে একেবারে লোতে দিয়ে দেবেন, দিয়ে ডালটাকে একটু সময় ভেজে নেবেন। আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন ডালটা কিন্তু এইভাবে একটু সময় আমি জাস্ট হালকা করে ডালটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। ডালটা আমার এখানে ভাজা হয়ে গেছে। ডালটা কিন্তু আমি একটু সময় এটা ভেজে নিয়েছি। এইবারে ডালটাকে আমি আলাদা করে ঢেলে রেখে দেব। ডাল কিন্তু আলাদা করে ঢেলে রেখে দিতে হবে। ডালটা আমি আলাদা করে ঢেলে রেখে দিয়েছিলাম। আর দেখুন অন্যদিকে আমি কিন্তু কড়াটার মধ্যে আবারও জল দিয়ে দিয়েছি, দিয়ে জলটা একটু গরম হতে দিয়েছি। জলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার এখানে এই যে ডালটা আমি একটু ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ডালটাকে প্রথমে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু এই ডালটা প্রেশার কুকারে দিয়েও সেদ্ধ করতে পারেন। এবারে দেখুন ডালটাকে প্রথমে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ডালটা আমার এখানে দেখুন সেদ্ধ হয়ে গেছে। ডাল কিন্তু আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। আর এটা যতক্ষণ একটু সেদ্ধ হচ্ছে ততক্ষণ দেখুন আমি এখানে রেখেছি আদা আর মৌরি। এখানে কিন্তু এই আদা আর মৌরিটা একসঙ্গে শিলে বেটে নেব। অবশ্যই করে কিন্তু এটাকে শিলে বেটে নিতে হবে, তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এবারে আমি এই আদা মৌরিটা শিলে বেটে নেব, তবে আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। এবারে আমি আদা আর মৌরিটা বেটে নিয়ে আবারও আপনাদের সামনে ফেরত আসছি। আদা আর মৌরিটা আমি এখানে শিলে বেটে নিয়েছি, বাটা হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন ডালটাও কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবারে এই ডালটাকে আমি আলাদা করে ঢেলে নেব। এটা কিন্তু আলাদা করে ঢেলে নিতে হবে।
ডালটা আমি আলাদা করে ঢেলে রেখে আমি কড়াটা পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে কড়াই আমি দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু মানে এই বিউলির ডালটা অবশ্যই করে সর্ষের তেলে করবেন। তেলটা দেখুন এখানে গরম হয়ে গেছে প্রায়। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। প্রথমে কিন্তু দুটো তেজপাতা দিতে হবে। আর আমার চ্যানেলের নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো যে এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এই বিউলির ডালটা কিন্তু আমরা বাড়িতে এইভাবেই বানিয়ে থাকি। আমরা বলতে গেলে আমরা ঘটিরা, আমরা কিন্তু একদম পিওর যাকে বলে ঘটি, তা সেটা হচ্ছে আমরা। আর আমরা কিন্তু ঘটি বাড়ির বিউলির ডাল কিন্তু সাধারণত এইভাবেই হয়। আজকে যেভাবে হয় সেইভাবেই আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবেই আমরা সাধারণত বানিয়ে থাকি। এটা আমার শাশুড়ির থেকে শেখা, তার আর আমার শাশুড়ি আবার তার শাশুড়ির থেকে শিখেছে। এরকম বংশ পরম্পরায় কিন্তু এই ডালটা আমরা এইভাবেই রান্না করে থাকি। এইবারে আমি তেজপাতা শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিলাম আর তার সঙ্গে দিলাম একটু মৌরি। এই মৌরিটা কিন্তু অল্প একটু ফোড়নে দিলাম। এইবারে যখন এগুলো একটু ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে দেব হিং। এই হিংটা দিলে কিন্তু এই বিউলির ডালটা খেতে ভীষণই ভালো লাগে। হিংটা দিয়ে কিন্তু তবে বেশি পুড়িয়ে ফেলবেন না, একটু জাস্ট নেড়ে চেড়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু পুড়িয়ে ফেললে আবার খেতে ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে দেব এই যে আদা মৌরিটা যে বেটে রেখেছি সেই আদা মৌরি বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আদা মৌরি বাটাটা দিয়ে কিন্তু তেলের মধ্যে জাস্ট একটু সময় নাড়াচাড়া করে নেবে, এটা কিন্তু ভাজলে খেতে ভালো লাগবে না। এইবার এর মধ্যে দিয়ে দেবো এই যে ডালটা। আদা মৌরিটা দিয়ে কিন্তু একেবারে নেড়েচেড়ে ভাজা যাবে না, জাস্ট তেলের মধ্যে একটুখানি দিয়ে নিতে হবে। ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে, খেতে কিন্তু একেবারে ভালো লাগবে না তখন। এইবারে এটাকে এইভাবে একটু মিশিয়ে নেব। এইভাবে কিন্তু একটু সময় এটা মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন দিয়ে দেব এতে, আর দেব আমি এখানে কাঁচা লঙ্কা। এখানে কিন্তু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই ডালে কিন্তু আমরা হলুদ ব্যবহার করি না, এই ডালটা কিন্তু হলুদ ছাড়াই হয়। এইভাবে আপনারা একদিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার একটু মিশিয়ে দেব, মিশিয়ে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব।
একটু সময় কিন্তু এটাকে একটু ফুটিয়ে রান্না করে নিতে হবে। ডালটা কিন্তু আমি একটু সময় ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর দেখুন ফুটে কিন্তু এটা রান্না হয়ে গেছে। আর এই ডালটা কিন্তু এরকমই একটু ঘনত্বের থাকে, মানে এটা খুব পাতলাও কিন্তু খেতে ভালো লাগে না, আবার একেবারে ঘনও কিন্তু এই ডালটা খেতে ভালো লাগে না। এইরকম একটু মিডিয়ামই কিন্তু খেতে ভালো লাগে। আমার কিন্তু বিউলির ডাল একেবারে রেডি হয়ে গেছে। এইবারে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা বিউলির ডালের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থেকে যেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।